হ্যালো ভিউয়ার্স, আজকে আবার আপনাদের সামনে একটা নতুন নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা লাভ টয় condom. আপনি আপনার স্ত্রীকে কি সুখী দেখতে চান? তাহলে আজই আপনি এই condom টা নিতে পারেন বা ব্যবহার করুন। এই condom টা ব্যবহার করতে পারলে আপনি আপনার স্ত্রীকে সম্পূর্ণ তৃপ্তি দিতে পারবেন। আর এটা হচ্ছে লম্বায় আট ইঞ্চি, মোটায় ছয় ইঞ্চি। তো এটা আপনি চাইলে আপনি আরও বড় নিতে পারেন, ছোট এটা সাইজ দেওয়া যাবে। এটা অনেক একটা ভালো মানের condom. এটা হচ্ছে সিলিকনের একটা ভালো condom, দেখতে পাচ্ছেন। এই যে এদিক দিয়ে একটা ফাঁকা আছে, তো এদিক দিয়ে আপনি আপনার লিঙ্গটা প্রবেশ করবেন। এটা অনেক ভালো একটা সফট প্রোডাক্ট। আপনি এই প্রোডাক্ট নিতে চাইলে আপনি আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, তাহলে আপনি এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। আপনি যদি প্রোডাক্টটি লাগে আজই অর্ডার করে নিন। আর প্রোডাক্টটি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।